বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে নিরপেক্ষতার জায়গা সেটা ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদের আস্থা তারা হারিয়েছে। ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি বিরোধী আওয়াজ যারা তুলেছেন বা তুলেছিলেন, সারা বাংলাদেশের সব ক্যাম্পাসে কিন্তু ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গিয়েছে যে কারা সেগুলো নেতৃত্ব দিয়েছিলেন এবং স্পষ্টভাবেই ছাত্র শিবিরের নেতাকর্মীরা এই ধরনের অপচেষ্টা করেছিলেন। আমরা যাদেরকে রাজনৈতিক অসচেতন মনে করতাম তারাই কিন্তু একটা গণ অভ্যুত্থান নিয়ে এসেছে। বিএনপি যদি ভবিষ্যতে আরও শক্তিশালী হিসেবে নিজেদের প্রমাণ করতে চায়, মানুষের কাছে যেতে চায়, তাহলে ছাত্রদলের যারা দীর্ঘদিন যাবৎ মাঠে ছিলেন, গণ অভ্যুত্থানে সফল নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে নেতৃত্বে নিয়ে যাওয়া উচিত বিএনপির নিজ প্রয়োজনেই।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামীতে কেমন রাজনীতি চাই ও বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে। সঙ্গে আছি আমি নজরুল ইসলাম। আজকে অতিথি হিসেবে আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় ৭১ হল শাখার আহ্বায়ক তানভীর আল হাদী মায়েদ। আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে এবং বাণিজ্য প্রতিদিনকে আমাকে আজকে অতিথি করার জন্য।
আপনার কাছে প্রথমে জানতে চাই, আপনার এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হল শাখার আহ্বায়ক ছাড়াও আপনার আরও একটি পরিচয় রয়েছে। আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ডাকসু নির্বাচনে এজিএস প্রার্থী ছিলেন। তো এই নির্বাচনে আপনার অভিজ্ঞতা জানতে চাই।
আসলে এটা হচ্ছে একটা রাজনৈতিক অঙ্গনে প্রথম আমার সরাসরি মুভমেন্ট এবং ছাত্র রাজনীতি হিসেবে অবশ্যই একটা দীর্ঘদিন পর আমরা একটা গণতান্ত্রিক ধারায় প্রবেশ করেছি এবং সেখানে আমি নিজে একজন প্রার্থী ছিলাম। আসলে নতুন নতুন অভিজ্ঞতায় পরিপূর্ণ ছিল আমাদের এই যাত্রাটি এবং একজন প্রার্থী হিসেবে শুধু সাংগঠনিক রাজনীতির বাইরেও সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়ে ওয়ান টু ওয়ান যোগাযোগ করা, তাদের কাছে ভোট চাওয়ার বিষয়টা আসলে একদম নতুন অভিজ্ঞতা এবং আমরা আসলে নির্বাচিত পরাজিত হয়েছি। সেই প্রেক্ষিতে আসলে এটার সাধারণ একটা বার্তা হচ্ছে আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে আসলে বিশ্বাসের জায়গাটা অর্জন করতে পারিনি। সুতরাং এইখানে একটা আমাদের শিক্ষা আছে যে আসলে নির্বাচনের রাজনীতি এবং সাংগঠনিক রাজনীতি বা ভোটের রাজনীতি, এই দুইটার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। এটা আমাদের প্রাথমিক অভিজ্ঞতা যে আমাদের আসলে ভোটের রাজনীতির জন্য আলাদা স্টাইল, আলাদা মেকানিজম করা উচিত, যার মাধ্যমে আমরা শিক্ষার্থীদের কাছে যেতে পারবো, তাদের বিশ্বাস অর্জন করতে পারবো।
এই যে আলাদা স্টাইলের কথা বললেন, এই স্টাইলটা কি হইতে পারে, এর ফর্মুলাটা কি?
এর ফর্মুলাটা কি? আসলে ফর্মুলাটা বলতে আমরা আসলে ৫ আগস্টের পূর্ববর্তী সময়ে কিন্তু আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের আমরা যারা নির্বাচন করেছিলাম তারা কেউই কিন্তু দীর্ঘদিন যাবত হলে ছিলাম না, বা ৫ আগস্টের পরও কিন্তু আমরা সরাসরি যে হলে উঠতে পেরেছিলাম তা নয়। আমরা যাতে হলে না উঠতে পারি এজন্য একটা গোষ্ঠী হলের অভ্যন্তরে থেকে আমাদের ওঠার প্রক্রিয়া কিন্তু বাধাগ্রস্ত করেছিল। তো এইসব কারণে শিক্ষার্থীদের সাথে একটা দূরত্ব ছিল, যে দীর্ঘদিন যারা শিক্ষার্থীদের টাচে ছিল, যাদেরকে শিক্ষার্থীরা চিনত, তাদের প্রতি একটা আলাদা ভরসা শিক্ষার্থীদের থাকবে, খুবই স্বাভাবিক। এবং যেহেতু আমরা তাদের কাছে ছিলাম না, সেই জন্য আমাদের একটা গ্যাপ ছিল, একটা পরিচিতির একটা জায়গা। কিন্তু পরিচিত হওয়ার পরেও যে আপনার সাথে একটা যোগাযোগ থাকার কারণে আপনি যে আমাকে বিশ্বাস করবেন, সেই জায়গাটা হয়তো আমাদের শিক্ষার্থীদের সাথে ছিল না। আমরা আগামী সময় শিক্ষার্থীদের কাছে গিয়ে আলোচনার মাধ্যমে, আমাদের কর্মসূচির মাধ্যমে আমাদের চিন্তা শিক্ষার্থীদের মধ্যে বিস্তার করার চেষ্টা করবো এবং তারা যেন আমাদেরকে বিশ্বাস করেন, আমাদের উপর আস্থা রাখতে পারেন, সেই রকমভাবেই আমরা আমাদের পরবর্তী কার্যপ্রণালী তৈরি করব।
আপনাদের ডাকসু নির্বাচনে ২৮টি পদের বিপরীতে একটি পদেও ছাত্রদল বিজয়ী হতে পারে নাই। এই ব্যর্থতার কারণ চিহ্নিত করতে পেরেছেন কিনা আপনারা?
আমার পূর্ববর্তী যে বক্তব্য ছিল যে শিক্ষার্থীদের সাথে আমাদের একটা দূরত্ব, যেটা আমরা অতি অল্প সময়ের মধ্যে গুছিয়ে উঠতে পারিনি, আমরা মনে করি সেটাই আমাদের পরাজয়ের প্রধানতম কারণ। কিন্তু এর বাইরেও আমরা পুরো নির্বাচন প্রক্রিয়া নিয়ে কিন্তু আমাদের অনেকগুলো প্রশ্ন আছে। নির্বাচন প্রক্রিয়া বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনের প্রতি বায়াসনেস দেখিয়েছে বলে আমরা মনে করি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেকে মনে করেন, এবং আমরা ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের অভিযোগ কিন্তু আমরা তুলেছি। এবং আমরা মনে করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনের ভোট কাউন্টিং থেকে শুরু করে ফলাফল প্রকাশ এবং যে ভোট সংগ্রহ, এইসব বিষয়ে বেশ কিছু ধরনের চতুরতার অবলম্বন করেছে এবং আমাদের সাথে নির্বাচন পরিচালনার ক্ষেত্রে সকল রাজনৈতিক সংগঠনকে সব ধরনের তথ্য সরবরাহ করার যে বিষয়টা ছিল, সেই ইনফরমেশন গ্যাপটা বিশ্ববিদ্যালয় প্রশাসন রেখেছিল, যার কারণে আমরা কিংবা অন্যান্য স্বতন্ত্র প্যানেল আমরা আসলে আমাদের নির্বাচনী কার্যক্রমে সম্পূর্ণ সহজভাবে পরিচালনা করতে পারিনি। এক্ষেত্রে শুধুমাত্র একটিমাত্র ছাত্র সংগঠন এখানে বিশেষ সুবিধা পেয়েছে বলে আমরা মনে করি। আমাদের এই অভিযোগ আছে, কিন্তু তার বাইরেও আমরা মনে করি যে আসলে আমাদের নিজেদেরও নির্বাচন নিয়ে যে পূর্ববর্তী প্রস্তুতি সেখানে ঘাটতি ছিল। নির্বাচনকালীন সময়ে নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য যে সাংগঠনিক প্রস্তুতি প্রয়োজন হয় সেইখানেও আমাদের কিছুটা ঘাটতি রয়েছিল।
আমরা তো শুনেছি যে ইসলামী ছাত্র শিবির শুধু ৫ আগস্টের পরে না, ৫ আগস্টের অনেক আগে থেকেই সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিশে সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের সমস্যা সমাধানে তারা চেষ্টা করে আসছে। সেক্ষেত্রে ছাত্রদল কেন সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে মিশতে পারেনি তখন?
আসলে এটা আপনারা সবাই অবগত আছেন যে দীর্ঘদিন গণতান্ত্রিক আন্দোলনের সাথে জড়িত থাকার কারণে সারা বাংলাদেশের সব ক্যাম্পাসে কিন্তু একই অবস্থা যে জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো কর্মীরাই যারা সরকার বিরোধী রাজনীতি করছে তাদের কেউই কিন্তু হলে বা কিংবা ক্যাম্পাসে অবস্থান করতে পারতো না। সেখানে দাঁড়িয়ে আমাদের একজন কর্মীও একটি ক্যাম্পাসেও অবস্থান করতে পারতেন না শিক্ষার্থীদের সাথে। সেই জন্য শিক্ষার্থীদের সাথে আমাদের মূলত গ্যাপ ছিল। সেখানে ছাত্র শিবিরের নেতাকর্মীরা তাদের পরিচয় গোপন রেখে শিক্ষার্থীদের কাছে যাওয়ার সুযোগ পেয়েছেন, এটা তাদের একটা প্লাস পয়েন্ট।
আপনার প্যানেল নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো কিভাবে বাস্তবায়নযোগ্য ছিল, বা এখন ওই প্রতিশ্রুতিগুলোর মধ্যে যারা বিজয়ী হয়েছে তারা কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা সেগুলো বাস্তবায়নে, আপনারা কি তাদের সঙ্গে সম্মিলিতভাবে একসাথে কাজ করার মতো মন মানসিকতা আপনাদের আছে কিনা, যে আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম আমাদের ইশতেহারে যেগুলো ছিল, যেটা আপনাদের ইশতেহারে ছিল, সেগুলো বাস্তবায়নে আপনারা তাদের সঙ্গে কাজ করছেন কিনা,
এখানে একটা বিষয় আসলে আমরা নির্বাচনের জন্য আমাদের প্যানেল জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত যে প্যানেল, তারা 10 দফা ইশতেহার দিয়েছিল এবং আমাদের ইশতেহার কিন্তু দুইটা ভাগে বিভক্ত ছিল। একটা হচ্ছে যে শর্ট টাইমে আমরা বাস্তবায়ন করব, যেটা এক বছরের মধ্যে বাস্তবায়নযোগ্য। আরেকটা হচ্ছে যে আমরা আমাদের এই সময়কালের মধ্যেই কিছু পদক্ষেপ নেব যেগুলো লং রানে শিক্ষার্থীদেরকে উপকারে আসবে শিক্ষার্থীদের। নির্বাচনের পরে আসলে যারা নির্বাচিত হয়েছেন তারাই তাদের ইশতেহারকে সামনে রেখে তারা কাজ করবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। কিন্তু আমরা চেষ্টা করব যারা নির্বাচিত হয়েছেন এর বাইরে যে অন্য কেউ কাজ করতে পারবে না, বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে দাবি নিয়ে যেতে পারবে না, তাদের কোনো অধিকার তারা শিক্ষার্থীদের সামনে বা প্রশাসনের সামনে উত্থাপন করতে পারবে না, এমন কিন্তু নয়। তো আমরা আমাদের জায়গা থেকে আমরা যারা নির্বাচিত হয়েছেন তারা কাজ করবেন। তার পাশাপাশি যদি আমাদের মনে হয় যে আমাদের প্যানেলে দেওয়া ইশতেহারের যে অংশটা দ্রুততম সময়ে বাস্তবায়ন করলে শিক্ষার্থীরা উপকৃত হবে, আমরা অবশ্যই সেই দাবিগুলো প্রশাসনের কাছ থেকে উত্থাপন করব যেন সেগুলো বাস্তবায়ন করা হয়। কিন্তু সেইখানে আসলে নির্বাচিত প্রতিনিধি যারা, তারাই ফার্স্ট প্রায়োরিটি পাবেন, যেহেতু তারা নির্বাচিত। তারা যদি না করেন তাহলে আমরা আমাদের অবজারভেশনের জায়গা থেকে আমরা পরবর্তী পদক্ষেপ নিব।
আপনারা তাদের সঙ্গে একসাথে মিলেমিশে কাজটা করতে পারেন না? তারা কি আপনাদেরকে বারণ করেছে এরকম কিছু?
এখানে আসলে না, বারণ করার বিষয় না, আসলে এখানে যেহেতু নির্বাচন নিয়ে আমাদের প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের সমাধান তো অবশ্যই আমরা চাইব। তার পরবর্তীতে আসবে একসাথে কাজ করার বিষয়। আসলে এখানে একসাথে কাজ করার যে বিষয়টা, সেইটা আসলে আমরা ওইভাবে দেখি না যে একসাথেই কাজ করতে হবে। তারা যদি নিজ ইশতেহার বাস্তবায়ন করে তাহলে শিক্ষার্থীদের অনেক কাজ বা আমাদের ইশতেহারের অনেক অংশ হয়তো সমাধা হয়ে যাবে। সেখানে একসাথে কাজ হয়ে একীভূত হয়ে কাজ করার কোনো প্রয়োজনীয়তা আমরা দেখছি না এই মুহূর্তে।
আমি বুঝতে পারছি আপনার বিষয়টা। আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই। আমরা দেখেছি যে ৫ আগস্ট পরবর্তী সময়ে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতির বিপক্ষের একটা ক্যাম্পেইন শুরু হয়ে গিয়েছিল।
এখন পর্যন্ত এখনও আমি যদি বলি, অনেক বিশ্ববিদ্যালয়ে বা যারা বর্তমান শিক্ষার্থী রয়েছে তারাও রাজনীতি বিমুখতা একটা প্রবণতা রয়েছে। আপনারা কিভাবে তাদেরকে এই রাজনীতির মুখী করতে পারেন?
প্রথমত ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি বিরোধী আওয়াজ যারা তুলেছেন বা তুলেছিলেন, সারা বাংলাদেশের সব ক্যাম্পাসে কিন্তু ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গিয়েছে যে কারা সেগুলো নেতৃত্ব দিয়েছিলেন এবং স্পষ্টভাবেই ছাত্র শিবিরের নেতাকর্মীরা এই ধরনের অপচেষ্টা করেছিলেন। সব ক্যাম্পাসে মোটামুটি এই ধরনের প্রমাণ পাওয়া গিয়েছে। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা যে I hate politics generation ছিলাম আমরা, বা আমাদের জেনারেশন ছিল, তারা কিন্তু ৫ আগস্টের কোনো অভ্যুত্থানের মাধ্যমে রাজনীতি ইনভলভ হয়েছে এবং আমরা মনে করি তারা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের আমলে যারা রাজনীতি নিয়ে ন্যূনতম কথাবার্তা বলতো না, তারাও এখন রাজনীতি নিয়ে কথাবার্তা বলে। মাঠে প্রতিবাদ না জানালেও তাদের ফেসবুক প্রোফাইলে বা সামাজিক যোগাযোগের মাধ্যমে কিন্তু তারা সরব বলে আমরা মনে করি। আমরা যাদেরকে রাজনৈতিক অসচেতন মনে করতাম, তারাই কিন্তু একটা গণ অভ্যুত্থান নিয়ে এসেছে। তো আমরা মনে করি যে রাজনীতিকে তাদেরকে ইনভলভ করার চাইতে তারা যে রাজনৈতিক চিন্তাভাবনা করছেন সেগুলো বাস্তবায়নের মাধ্যমে আমরা তাদের মুখপাত্র হয়ে উঠতে চাই।
আপনি মুখপাত্র হইতে চান সাধারণ শিক্ষার্থীর, আবার বিএনপির রাজনীতিতে ছাত্রদলের একটা বিশাল প্রভাব রয়েছে, যেটি অন্য কোনো সংগঠনে, অন্য কোনো মাদার সংগঠন বা অন্য কোনো রাজনৈতিক দলের নাই। আপনার কি মনে হয় এই প্রজন্ম আগামী দিনে বিএনপির নেতৃত্বে আসতে পারবে বা বিএনপিকে কিভাবে তারা ধারণ করবে?
আমরা আসলে জাতীয়তাবাদী চেতনায় ধারণ করি বলে আমরা একটা প্যারালালি রাজনীতি করি এবং আমরা কিন্তু বিএনপির সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন নয়। সহযোগী সংগঠনে আমরা যারা নেতৃত্ব দিবে ছাত্রদলে, ভবিষ্যতে তারা স্বাভাবিকভাবেই যেহেতু জাতীয়তাবাদী আদর্শ লালন করার কারণেই বিএনপির রাজনীতিতে যুক্ত হয় এবং সেখানে আসলে আপনি দেখেন এখন বিএনপির যে হাইকমান্ড, তাদের অধিকাংশের নেতৃত্বে কিন্তু আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দ এবং ইতিমধ্যেই আমাদের যারা ছাত্রদলের নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু নিজ নিজ জায়গায় তাদের সফলতার চিহ্ন রেখে গেছেন। গত জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যে অবদান বা ছাত্রদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দের যে অবদান, আমরা মনে করি যে জাতীয়তাবাদী দলকে যদি সুসংগঠিত রাখতে হয় এবং আগামীতে জনগণের কাছে নিয়ে যেতে হয়, তাহলে যারা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করেছেন, ছাত্রদলের জাতীয়তাবাদী রাজনীতি করেছেন, তাদেরকেই বিএনপি রাজনীতিতে নিয়ে যাওয়া উচিত। সুতরাং বিএনপি যদি ভবিষ্যতে আরও শক্তিশালী হিসেবে নিজেদের প্রমাণ করতে চায়, মানুষের কাছে যেতে চায়, তাহলে ছাত্রদলের যারা দীর্ঘদিন যাবৎ মাঠে ছিলেন, গণ অভ্যুত্থানে সফল নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে নেতৃত্বে নিয়ে যাওয়া উচিত বিএনপির নিজ প্রয়োজনেই। সুতরাং আমরা মনে করি
আপনার কি মনে হয় আপনার, কি মনে হয় বিএনপি ছাত্রদলের এই যে যারা সাবেক নেতৃবৃন্দ থাকবে, যারা সাবেক হয়ে যাবে, আপনারা একদিন সাবেক হবেন, আপনারা বিএনপিতে ভালো জায়গা পাবেন নাকি হচ্ছে যারা ব্যবসা বাণিজ্য করে টাকা পয়সা আছে তারা ভালো জায়গা পাবে? আপনার কি মনে হয়?
না, আমার মনে হয় যে বিএনপি সবসময়,
এর আগে তো আমরা দেখেছি যে ব্যবসায়ীরা বড় বড় পদ পায়।
আপনি ব্যবসায়ীরা বড় বড় পদ পাচ্ছে, ব্যবসায়ীরা এটা আসলে আপনি গত দুই একটা সংসদ যদি দেখেন, আসলে এখানে যে গণতান্ত্রিক চর্চাটা সেটা বন্ধ থাকার কারণেই কিন্তু আমলাতান্ত্রিক, আমলা নির্ভরতা এবং ব্যবসায়ী নির্ভরতা একটা সরকারের তৈরি হয়েছিল। সেই জন্য তারা বাধ্য হয়েছিল ব্যবসায়ীদের প্রায়োরিটি দিতে। ব্যবসায়ীদের অবশ্যই একটা সংগঠনে যারা রাজনীতি করেন তারা ব্যবসার সাথে যুক্ত থাকলেও তারা এখানে প্রায়োরিটি পাবেন, কিন্তু তাদেরকে রাজনীতি করতে হবে। আমি মনে করি জাতীয়তাবাদী দল বরাবরই তার সংগঠনের রাজনৈতিক ব্যক্তিদেরকে প্রাধান্য দিয়ে এসেছে। বিশেষ করে ছাত্রনেতারা বিএনপি রাজনীতি কিন্তু ব্যাপক প্রাধান্য পেয়ে থাকেন। আমরা মনে করি বিএনপিতে ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে।
আপনি একটা অভিযোগ করেছেন যে ডাকসু নির্বাচনের সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে একটি ছাত্র সংগঠনের বিশেষ সম্পর্ক ছিল এবং ইলেকশন ইঞ্জিনিয়ারিং অভিযোগও আপনারা করেছেন।
জি,
সেই জায়গা থেকে আপনারা এখনো বিশ্ববিদ্যালয়ে যে পরিকল্পনাগুলো করছেন, কাজ করছেন, সর্বশেষ অবস্থায় মানে আপনাদের যে ওই বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে যে অভিযোগ, সেটির সর্বশেষ অবস্থান কি আছে এখন?
আমি আপনাকে বলি, আপনি বলছেন আমাদের অভিযোগ, অভিযোগটা কিন্তু শুধু আমাদের না। আমাদের যে অভিযোগ সেগুলো প্রথমে স্বতন্ত্র প্রার্থীদের দিক থেকে এসেছে, বিভিন্ন সাধারণ শিক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যমের যে কথাবার্তা সেখান থেকে আমরা দেখেছি এবং সবার শেষে কিন্তু আমরা আমাদের অভিযোগগুলো উত্থাপন করেছি। এবং সর্বশেষ বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রেস কনফারেন্সের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের ভিসি যে বক্তব্য দিয়েছেন, একজন একাডেমিশিয়ান হিসেবে নয় বরং একজন রাজনৈতিক ব্যক্তি হিসেবে তিনি বক্তব্য দিয়েছেন এবং তার বক্তব্যে শুধুমাত্র নির্বাচিত প্রতিনিধিদের পক্ষ হয়ে বাকি সবাইকে, সাধারণ শিক্ষার্থী সহ সকল প্যানেলের যারা প্রতিনিধি ছিলেন সবাইকে তিনি এন্টি হিসেবে দাঁড় করিয়েছেন এবং আমরা মনে করি উনি একটি রাজনৈতিক বক্তব্য দিয়েছেন। এবং আমরা অত্যন্ত হতাশ যে আমরা যে অভিযোগগুলো করেছিলাম বিভিন্ন জায়গায়, সেই অভিযোগগুলো বিষয়ে স্পেসিফিক উত্তর দেওয়া হয়নি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আগে যে মিথ্যাচার করেছিলেন নির্বাচন কমিশনার, যে নীলক্ষেতে ব্যালট ছাপানো নিয়ে, সেই বিষয়গুলো কিন্তু তারা ক্লিয়ার করেনি, তারা শুধু দায় এড়িয়ে গিয়েছেন আমাদের মনে হয়েছে। আমরা এই বিষয়ে অবজারভেশন করছি এবং আসলে বারবার আলোচনার মাধ্যমে কথা বলার কারণে শিক্ষার্থীদের এইখানে একটা অনীহা ইতিমধ্যেই তৈরি হয়েছে, কারণ বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সাথে বসছে না, না বসে তারা বিবৃতির মাধ্যমে কথা বলছে। এই কারণে একটা সমস্যা তৈরি হয়েছে, প্রথমে একটা প্রাথমিক গ্যাপ তৈরি হয়েছে। কিন্তু আমরা মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনের যে নিরপেক্ষতার জায়গা সেটা ইতিমধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদের আস্থা তারা হারিয়েছে।
অনুষ্ঠানের একদম সর্বশেষ পর্যায়ে রয়েছি। শেষ প্রশ্নটি আপনার কাছে জানতে চাই। আপনারা ডাকসু নির্বাচন করেছেন, ছাত্রদল পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছিল, অন্য কোনো সংগঠন আর পূর্ণাঙ্গ প্যানেল দেয় নাই।
জি,
এখন সামনে চাকসু ডাকসু নির্বাচন, ছাত্রদলের এই ডাকসু নির্বাচনের এই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে চাকসু ডাকসুতে কোনো সম্ভাবনাময় ফলাফল বয়ে আনতে পারবে কিনা?
আমরা ইতিমধ্যে চাকসু এবং রাকসু নিয়ে আমরা আশাবাদী যে সেখানে জাতীয়তাবাদী ছাত্রদলের নির্বাচিত প্যানেল, মনোনীত প্যানেলের সদস্যরা ভালো ফলাফল বয়ে নিয়ে আসবেন। কিন্তু আমি আপনাকে প্রথমে বলেছিলাম যে আমাদের যে নির্বাচনকালীন প্রস্তুতি, সেইখানে আমাদের কিছু ঘাটতি ছিল ডাকসু নির্বাচনে কিংবা জাকসু নির্বাচনে। এবং আমরা আসলে নির্বাচনের দিন কিন্তু অনেকগুলো কাজ থাকে, মানে আপনার একটা বুথে কেন্দ্রে ভোট গ্রহণ হবে, সেই কেন্দ্রটা ম্যানেজমেন্টের একটা বিষয় থাকে, আপনার পোলিং এজেন্ট নিয়োগ দিতে হয়, আপনার ভোট বক্স যেগুলো আছে সেগুলো আপনার যাচাই বাছাই করতে হয়, তারপর ভোট কাউন্টিংয়ের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু ম্যানেজ করা খুবই কঠিন। এবং ডাকসু নির্বাচনের সময় আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর আস্থাশীল ছিলাম যে তারা নিরপেক্ষ জায়গা থেকে কাজ করবে, কিন্তু নির্বাচনে আমরা আশাহত হয়েছি এবং আমরা দেখেছি বিশ্ববিদ্যালয় প্রশাসন পক্ষপাতমূলক আচরণ করেছে। এবং আমরা মনে করি ডাকসু নির্বাচনের কেন্দ্রগুলোর মধ্যে কোথাও কোনো একটা মেকানিজম হয়েছে, তো এই মেকানিজমগুলো যাতে চাকসুতে বা রাকসুতে না হয় সেজন্য আমরা সতর্ক সজাগ দৃষ্টি রাখবো, যাতে এখানে কোনো ধরনের কারচুপির কোনো সুযোগ কেউ না পায়। এটা আমরা অবশ্যই কাজে লাগানোর চেষ্টা করবো। এবং আমাদের প্রার্থীরা এখানে আসলে একটা নির্বাচনের জন্য পোলিং এজেন্ট খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের একটা অভিযোগ ছিল যে আমাদেরকে বলা হয়েছে ৮টি কেন্দ্র, কিন্তু নির্বাচনের দিন সকালে দেখতে পাই যে আমরা ১৮টি কেন্দ্র, তার মানে ১০টা কেন্দ্রে আমাদের ছাত্রদলের মতো বড় সংগঠনের কোনো এজেন্টই ছিল না। এটা কিন্তু একটা বড় এলিগেশন ছিল। এ বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের বক্তব্যে কোনো কিছুই বলেনি। তো আমরা মনে করি যে চাকসু এবং ডাকসুতে যে নির্বাচন হবে, এই ধরনের যে ফারাকগুলা বিশ্ববিদ্যালয় প্রশাসন, যে শুভঙ্করের ফাঁকিগুলা বিশ্ববিদ্যালয় প্রশাসন রাখবে, সেই জায়গায় যাতে ছাত্রদল প্যানেলের দায়িত্বপ্রাপ্ত মনোনীত প্রার্থীরা সেই জায়গাগুলো কাভার আপ করতে পারেন, সেই বিষয়ে আমাদের এই নির্বাচন থেকে আমাদের অভিজ্ঞতা থাকবে।
তানভীর আল হাদী, আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, আপনার রাজনৈতিক ভবিষ্যৎ উজ্জ্বল হোক সেই প্রত্যাশা করি। আর আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আবারও বাণিজ্য প্রতিদিনকে। আশা করি আবারও আপনাদের সাথে দেখা হবে।
সুপ্রিয় দর্শক, বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতিতে এতক্ষণ যুক্ত থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে অন্য কোনো অতিথির সঙ্গে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।